সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আসিফ মাহ্মুদ সজীব ভুঁইয়া উর্ফে চাঁদাবাজদের গডফাদার সজীব ভুঁইয়া উপ উপদেষ্টার স্বীকারোক্তিমূলক স্টেটমেন্টটি আপনাদের সামনে উপস্থাপন করছি। সে এইখানে কিভাবে স্বীকারোক্তি দিয়েছে তা ব্যাখ্যা করার দায় দায়িত্ব আমার, আমার উপর ছেড়ে দিন। তাহলে কথা না বাড়িয়ে তার স্টেটমেন্টটি আপনাদের সামনে প্লে করে শোনাই।
এখন দেখেন, সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে যদি আমার আমাকে বলে দাবি করা হয়, এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য বা কতটুকু। আমি মাঝে মধ্যেই আমার রাতে যখন কাজ শেষ হয়, প্রায় কখনো কখনো ভোর হয়ে যায়, আমি রাতে খাওয়া দাওয়া ওই সময় বাসায় আসলে খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না খাবার। তো আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে, আপনারা জানেন, ওইখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়। তো ওইখানে হয়তো যাই চার পাঁচজন মিলে। তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওইদিকে ওয়েস্টার্নে যাওয়া হয়। তবে এক্সাক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা বা সেখানে ছিলাম কিনা এটা আমার
আচ্ছা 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 আসিফ মাহ্মুদ সজীব ভুঁইয়া কি কি বলেছে? ওই দিন আমি ওয়েস্টে নিয়ে গিয়েছিলাম কিনা আমার মনে নাই। ভাই, আমার কেউ মাইরা ফেলান। এর চেয়ে সহজ স্বীকারোক্তি আর কি হতে পারে? সে দুই দিন আগ কয়দিন আগে ওয়েস্টিনে গিয়েছিল কিনা তার মনে নাই। মনে নাই কি নাই আমি জানি না, আমি গিয়েছিলাম কিনা জানি না। এ থেকে কি প্রমাণিত হয়? ডাল মে কুচ কালা হয়, সে গিয়েছিল। বুঝতে পারছেন? আর একটু শোনাই।
মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওইদিকে ওয়েস্টার্নে যাওয়া হয়। তবে এক্সাক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা বা সেখানে ছিলাম কিনা এটা আমার
সিসিটিভি ফুটেজে যেটা দেখা।
আচ্ছা আচ্ছা, ও বলছে কি মাঝে মধ্যে আমার ওয়েস্টিনে জানা হয়। তাহলে ওই যে রাজু আলম নামে চাঁদাবাজটি বলেছিল তাকে ওয়েস্টিনে মোটরসাইকেলে মোটরসাইকেল থেকে আসিফ মাহ্মুদ সজীব ভুঁইয়া ফোন করেছিল, এটা সত্য বলে প্রমাণিত হয়েছে। সে কিন্তু যে জায়গার নাম বলেছে সেই জায়গাটার নাম হচ্ছে ওয়েস্টিন। সে বলেছে, আসিফ মাহ্মুদ সজীব ভুঁইয়া বলেছে সে ওয়েস্টিনে যায়। স্বীকারোক্তি এইখানে মিলে গেল, ঠিক আছে। দুই নাম্বার, সে বলেছে ওই দিন আমি ওয়েস্টিনে গিয়েছিলাম কিনা আমার জানা নাই। সে কেন ক্লিয়ারলি স্পষ্টভাবে বলতে পারলো না যে আমি ওয়েস্টিনে যাই নাই? আরে এত বোকা দুসা বাচ্চা উপদেষ্টা, তুমি এই জিনিসটাকে অস্বীকার করলেও তো পারতে। আর অস্বীকার করবে কিভাবে? সিসিটিভি ক্যামেরাতে ধরা খাইছো তো, ঠিক আছে।
বুঝতে পারছেন? সে মানে সে বলেছে ওই দিন সে গিয়েছিল কিনা তার জানা নাই, এর মানে হচ্ছে সে গিয়েছিল। যদি না যেত তাহলে ক্লিয়ারলি বলতো যে আমি যাই নাই। বিষয়টা বুঝতে পারছেন? ওই দিন এক কোটি টাকা চাঁদা পাওয়ার জন্য ওইখানে গিয়েছিল এই জঙ্গি উপদেষ্টা। হ্যাঁ ঠিক আছে, আর একটু শোনা যাক।
যাওয়া হয়, তবে এক্সাক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা বা সেখানে ছিলাম কিনা এটা আমার
সিসিটিভি ফুটেজে
হ্যাঁ, ওই দিন সে গিয়েছিল বা সেখানে ছিল কিনা সে তার জানা নাই। ওয়াও, এর চেয়ে সত্য আর কি হতে পারে? আর একটু শোনা যাক।
যদি আমার আমাকে বলে দাবি করা হয় এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য বা কতটুকু। আমি মাঝে মধ্যেই আমার রাতে যখন কাজ শেষ হয় প্রায় কখনো কখনো ভোর হয়ে যায়, আমি রাতে খাওয়া দাওয়া ওই সময় বাসায় আসলে খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না, খাবার।
আচ্ছা, বাসায় খাওয়া দাওয়ার মতো যদি খাওয়া দাওয়া দেওয়ার মতো যদি কেউ না থাকে, বাসায় কি কোনো কাজের বুয়া নাই? তুমি তো অত বড় একটা উপদেষ্টা, কোটি কোটি টাকার মালিক, তোমার বাসায় কোনো কাজের বুয়া নাই? তোমার মা বাবাকেও তো নিয়ে আসলে পারতো, পারতে, বিয়ে করলেও তো পারতে। আর বাসায় তুমি একজন মন্ত্রী, তোমার বাসায় খাওয়া দাওয়ার মতো কোনো কিছু থাকে না, তুমি কি মেসে থাকো? হ্যাঁ, ওই সময় আমার বাসায় খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না, তো খাওয়া দাওয়া অর্ডার করে তোর মানে একজন মন্ত্রী যদি ওয়েস্টিন ওয়েস্টিনের রেস্টুরেন্টে যদি অর্ডার করে তাহলে মানে তারা মানে অর্ডারকৃত খাবার ঘরে পৌঁছে দিবে, পৌঁছে দিবে। এটা কি পাইছো তুমি? কি ধরনের মিথ্যা কথা বললে তুমি? হ্যাঁ, তুমি একজন উপদেষ্টা, তোমার বাসায় খাওয়া দাওয়া রান্না মানে রান্না করার জন্য, খাবার রান্না করার জন্য মানুষ নাই, তোমার রেস্টুরেন্টে বা হোটেলে গিয়ে খেতে হয়। আসলে হোটেলে যাও তুমি চাঁদা আদায় করার জন্য, আমরা বুঝে গেছি। হ্যাঁ, আর একটু শুনি।
সেখানে ছিলাম কিনা এটা আমার
সিসিটিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছে সেটা কি আপনি কি কি না, মানে যেখানে মোটরসাইকেল একজন যাচ্ছে সাদাই পরে, ওইটা কি?
এখন দেখেন সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে যদি আমার আমাকে বলে দাবি করা হয় এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য বা কতটুকু। আমি।
আচ্ছা ঠিক আছে দর্শক শ্রোতারা, আমি কয়েকবার প্লে করে শোনালাম। সিসিটিভি ফুটেজে যদি হেলমেট পরা কাউকে আমাকে বলে দাবি করা হয় তাহলে তো এটি হলো না, সে বলছে। তো সে যদি হেল্প সিসিটিভি সে যদি সিসিটিভি ফুটেজে ধারণকৃত হেলমেট পরিহিত মানুষ না হয়ে থাকে তাহলে সে বলবে যে আমি না, আমার উপর মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, আমি না।
এটা বলবে, কিন্তু সে বলা হয়েছে দাবি করা হয়ে থাকে, তাহলে তো হলো না। বুঝতে পারছেন বিষয়টা? বুঝতে পারছেন কতটুকু ডেঞ্জারাস কথাবার্তা সে বলেছে? কয়েকটা কথা আমি এইখান থেকে মানে অ্যানালিটিক্যালি ব্যাখ্যা বিশ্লেষণ করব। প্রথমত সে বলেছে ওই দিন সে ওই মানে ওই ওইখানে সে ছিল কিনা, ছিলাম কিনা তার জানা নাই। কেন জানা থাকবে না? তুমি না থাকলে বলবে আমি ছিলাম না। এরপরে সিসিটিভি ফুটেজে ফুটেজে তাকে যে দেখা গেছে সেই ব্যাপারটি সে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। সে যদি এই মানুষটি না হয়ে থাকে তাহলে সে বলবে আমি না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি এটি আমি না, সিসিটিভি ফুটেজ কেমন চেক করা হোক। তাহলে আমরা আমি এই লাইভ এই ভিডিও থেকে বলছি যে সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে দেখা হোক, পরীক্ষা করে দেখা হোক যে এখানে সে ছিল কিনা। যদি বাংলাদেশে এই সিসিটিভি ফুটেজে ধারণকৃত ব্যক্তিটি কে চেনা না যায়, আর চেনার মতো যদি কোনো মডার্ন টেকনোলজি না থাকে থেকে থাকে, তাহলে বিদেশ থেকে বিদেশ থেকে মডার্ন টেকনোলজি নিয়ে এসে এটি পরীক্ষা করে দেখা হোক। একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য যে এটাই আসিফ মাহ্মুদ ছিল। তার বডি ল্যাঙ্গুয়েজ দেখুন, হ্যাঁ বডি ল্যাঙ্গুয়েজ দেখুন, আর সে সত্য বলছে কিনা মিথ্যা বলছে তাও প্রমাণ করা যাবে লাই ডিটেক্টর নিয়ে এসে। আমি লাই ডিটেক্টর না, কিন্তু আমি বুঝতে পারতেছি সেইখানে মিথ্যা বলছে। সে এইখানে কেন বলল না যে আমি এইখানে ছিলাম না? সে বলছে আমি এখানে ছিলাম কি না আমার জানা নাই। কেন জানা থাকবে না? তাহলে নিশ্চয়ই তুমি ছিলে। তুমি না থাকলে বলবে যে আমি এখানে ছিলাম না। আমি যদি কোথাও না থাকি, কোথাও না যাই, আর কেউ যদি দাবি করে যে আপনি এখানে ছিলেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো কোন দিন ছিলাম, কোন সময় ছিলাম, আমাকে প্রমাণ দেখাতে হবে। আমি বলবো এটা। আমি বলবো না যে আমি হয়তো ছিলাম না, আমি হয়তো আমি হয়তো ছিলাম কি ছিলাম না আমার জানা নেই। That's not the answer প্রিয় উপদেষ্টা, that's not the answer. বাচ্চা উপদেষ্টা তো ব্রেনটাও বাচ্চা কাঁচা রয়ে গিয়েছে। আচ্ছা, এখন সিসিটিভি ফুটেজে ধারণকৃত দৃশ্যের ব্যাপারে সে বলছে যে আমাকে দাবি করা হচ্ছে বা দাবি করা হচ্ছে যে আমি এই ব্যক্তি, কিন্তু এটি সত্য না। সে কেন বলে না সিসিটিভি ফুটেজটা পরীক্ষা করে দেখা হোক এটা আমি কিনা? আমি যদি আমি যদি ওই জায়গায় না থেকে থাকি আর কেউ যদি দাবি করে সিসিটিভি ফুটেজে আপনাকে দেখা গিয়েছে, আমি বলবো এটা পরীক্ষা করা হোক, আমি চ্যালেঞ্জ দিচ্ছি। তো মূল বিষয়টা হচ্ছে আসিফ মাহমুদ আসিফ মাহমুদ সজীব ভুয়া এই কনফারেন্স করে মানুষকে বোঝানোর চেষ্টা করতেছে যে সে অপরাধী না। কেন কেন এটির দরকার পড়লো? এটির দরকার পড়তো না যদি সিসিটিভি ফুটেজের সিসিটিভি ফুটেজে তাকে দেখা না যেত, তাহলে ঘটনা সত্য, কোনো সন্দেহ নাই। তার স্টেটমেন্ট ভালো করে শুনুন। সে এই ঘটনাটি ঘটিয়েছে এক কোটি চাঁদা আদায় করার জন্য সে রিয়াদকে এখানে পাঠিয়েছিল, বুঝছেন? আর আরেকটা চাঁদাবাজ সুবিধা করতে পারে নাই বলে এটিকে এক্সপোজ করে দিয়েছে। কত বড় শয়তানের বাচ্চা শয়তান ইবলিস, চিন্তা করে দেখেছেন? এর কি লজ্জা শরম বলে কোনো জিনিস আছে? আপনারা আমার এই ভিডিওটি সবার কাছে পৌঁছে দেন। আর আমি আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আসিফ মাহমুদ সজীব ভুয়াকে ভুয়াকে তোমার যদি তুমি যদি বিল্লাল ভুইয়ার সন্তান হয়ে থাকো, তুমি যদি এক বাপ বাপের বেটা হয়ে থাকো, তাহলে এই সিসিটিভি ফুটেজে ধারণকৃত ধারণকৃত ইমেজকে ইমেজকে কোনো ভালো টেকনোলজি দিয়ে পরীক্ষা করাও, আমরা দেখতে চাই এটা তুমি কিনা। তবে এই ফুটেজটি ডিলিট করা যাবে না। সে জানে না সে ছিল কিনা, আমার মনে নাই। What does it mean? এই জাতীয় স্টেটমেন্ট প্রমাণ করে সে ছিল, বুঝতে পারছেন? আর হাঁসের মাংস খাওয়ার জন্য ওইখানে তুমি কেন যাবে? রাত তিনটার সময় ওইখানে গিয়ে তুমি কি করো? তোমার ঘরে খাবার দাবার খাবার দাবার খাওয়ানোর মানুষ থাকে না, রান্না করার মানুষ থাকে না। এটা একটা কথা হলো? তুমি একজন মন্ত্রী, তোমার ঘরে কাজের বুয়াও নাই। আরে বেটা, ডেলিভারিও তো নেওয়া যায়। খাবার হাঁসের মাংস ওইখানে ওয়েস্টিনের ওই হোটেলে ফোন করে অর্ডার দিলেও তো তোমার দোরগোড়ায় চলে আসবে। তোমার এইখানে যাওয়ার দরকার কি? এখানে যাও চাঁদা আদায় করার জন্য। দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.